ওরা তোমার জীবন করেছে নষ্ট, মিছে তারে আর ভেবো না। বুঝে নাও ওরা ভন্ড, ওরা প্রতারক, বারে বারে করবে ছলনা। বুঝে নাও ওরা ভন্ড, ওরা প্রতারক, বারে বারে করবে ছলনা। বুঝে নাও ওরা ভন্ড, ওরা প্রতারক, বারে বারে করবে ছলনা। বুঝে নাও ওরা ভন্ড, ওরা প্রতারক, বারে বারে করবে ছলনা। আমার মতো ভালোবেসে দুঃখী হয়েছ যারা, এ গান তাদের জন্য, শুনে রাখো শুধু তারা। ওরা আমার জীবন করেছে নষ্ট, মিছে তারে আর ভেবো না। বুঝে নাও ওরা ভন্ড, ওরা প্রতারক, বারে বারে করবে ছলনা। বুঝে নাও ওরা ভন্ড, ওরা প্রতারক, বারে বারে করবে ছলনা। ওরা যদি দেখে তোমার হয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় খালি। ওরা যদি দেখে তোমার হয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় খালি। আমার মতো ভালোবেসে দুঃখী হয়েছে যারা, এ গান তাদের জন্য, শুনে রেখো শুধু তারা। ওরা আমার জীবন করেছে নষ্ট, মিছে তারে আর ভেবো না। বুঝে নাও ওরা ভন্ড, ওরা প্রতারক, বারে বারে করবে ছলনা। বুঝে নাও ওরা ভন্ড, ওরা প্রতারক, বারে বারে করবে ছলনা। বুঝে নাও ওরা ভন্ড, ওরা প্রতারক, বারে বারে করবে ছলনা। বুঝে নাও ওরা ভন্ড, ওরা প্রতারক, বারে বারে করবে ছলনা। বুঝে নাও ওরা ভন্ড, ওরা প্রতারক, বারে বারে করবে ছলনা।